আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনাকে আবার চাই আমরা আবার।
গত কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের দাবি, সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনা হোক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবার সেই তালিকায় যুক্ত হলেন বর্তমান সময়ের আলোচিত নাটক অভিনেতা মোশারফ করিম। একটি ভিডিওতে দেখা যায় দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন এই অভিনেতা। তিনি বলেন, এভাবে কোনো দেশ চলতে পারে না। দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, ছিনতাই সহ চলছে নানা অপকর্ম। এছাড়াও দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে ব্যর্থ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। তাই আমি সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছি।
মানে এইটা তো আঙ্গুর খাওয়া সম্ভব না, আমরা যা রুজি করি আঙ্গুর সংসারই চলে।
এই যে যারা উপদেষ্টারা হয়েছে তারা কোন পর্যায়ে ছিল, এখন কোন পর্যায়ে আসছে? তারা কি একবার বাজারে এসে দেখতেছে?
এর আগে যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেট এখনও আছে।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।